তৃণমূলের কাউন্টিং এজেন্ট ও দলীয় কর্মী সমর্থকদের সাথে বৈঠকে মানস রঞ্জন ভূঁইয়া, শিউলি সাহা। ঘাটালের কুশপাতা এলাকায় একটি হোটেলে তৃণমূলের কাউন্টিং এজেন্ট ও দলীয় কর্মী সমর্থকদের সাথে বৈঠক করেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, মন্ত্রী শিউলি সাহা, তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুদাইত, বিধায়ক অজিত মাইতি ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
কর্মীদের সঙ্গে বৈঠক করলেন, কি বলবেন?
এটা আমাদের দলীয় কর্মসূচির একটি অংশ। 154 জন আমাদের গণনা কর্মী, 21 জন পোস্টাল ব্যালট। আরও টেবিলে যিনি থাকবেন সুকুমার বাবু, এআরওগুলোর টেবিলে 7 জন সাতটি বিধানসভা থেকে। আমরা সেটার একটা টোটাল সাম আপ করলাম যে যুদ্ধের শেষ মুহূর্তে জয়ের আগে আগামীকালের গণনা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং প্রসেস। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, এই যে হঠাৎ করে দুদিন আগে একটা নিউজ ছড়িয়ে দেওয়া হলো, এত সিট পাচ্ছে এই দল, এত সিট, এগুলো সব ভুয়ো ভুয়ো। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে বিশেষ একটি কোম্পানিকে দিয়ে এই সার্ভে করানো হয়েছিল, সেটাই বিভিন্ন টিভিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে কেউ যেন মাথার না রাখে, জয় আমাদের হবেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রার্থী দেব দীপক অধিকারী জয়ী হবেন, হবেন, হবেন। আগামীকাল আমাদের সৈনিকরা যারা নিষ্ঠার সঙ্গে কাউন্টিং এ থাকবেন, তারা সেই পদ্ধতিকে কমপ্লিট করবেন। কেউ কোনো সিট ছেড়ে উঠবেন না। সকাল 6টার মধ্যে আমরা গেটে হাজির হয়ে ঢুকে যাব, কোনো দিকে তাকাবো না। এবং আমাদের মনে হৃদয়ে দুটি ছবি থাকবে, একটি মমতা বন্দ্যোপাধ্যায়, একটি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের শুভেচ্ছা, আশীর্বাদ, মদত দীপক অধিকারীকে জিতিয়ে সার্টিফিকেট নিয়ে আমরা একদম বেরোবো। কেউ তার আগে উঠবো না, কেউ তার আগে উঠবো না।